মিতুর আজ মনটা ভীষণ খারাপ। সকাল থেকেই একটা গুমোট ভাব তার ভেতরে। এই মন খারাপটা ঠিক সবার জন্য হয় না। হয়তো নির্দিষ্ট কিছু মানুষের জন্য হয়, যাদের উপস্থিতি বা অনুপস্থিতি মিতুর দিনটাকে সম্পূর্ণ বদলে দিতে পারে। আর আজকের দিনটা বদলেছে খারাপের দিকেই। মিতু আর অর্ণব একসময় তারা একে অপরের পরিপূরক ছিল। যেন দুটো আলাদা সত্তা, কিন্তু তাদের হাসি কান্না, স্বপ্নাশা সবকিছুর কেন্দ্রবিন্দু ছিল একে অপরকে ঘিরে। মিতু জানত অর্ণবের চোখে সে কি, আর অর্ণবও বুঝত মিতুর প্রতিটি অব্যক্ত কথা। অন্তত মিতু তাই ভাবত। আজ অর্ণবের জন্মদিন। গত বছর এই দিনে মিতু ভোর রাত থেকে ব্যস্ত ছিল অর্ণবকে চমকে দেবে বলে। নিজেদের হাতে কেক বানানো, ছোট ছোট উপহার গুছানো আর সারাদিন অর্ণবের পছন্দের কাজগুলো করা, সবকিছুই ছিল মিতুর পরিকল্পনায়। অর্ণবের চোখে সেই মুগ্ধতা আর আনন্দ দেখে মিতুর সব কষ্ট দূর হয়ে যেত। কিন্তু এই বছরটা ভিন্ন। গত কয়েক মাস ধরে অর্ণব কেমন জানি বদলে গেছে। ব্যস্ততা বেড়েছে, ফোন ধরছে না, মেসেজের উত্তর দিচ্ছে না। মিতু যখনই জানতে চেয়েছে সব ঠিক আছে তো, অর্ণবের সহজ উত্তর, হ্যাঁ, সব ঠিক আছে। কাজের চাপ বেশি। কি মিতু বোঝে কাজ মানুষের জীবনে গুরুত্বপূর্ণ, কিন্তু ভালোবাসার মানুষটার জন্য কি একটুও সময় থাকে না? আজ সকাল থেকে মিতু অসংখ্যবার অর্ণবকে ফোন করেছে, একবারও ধরেনি। টেক্সট করেছে, শুভ জন্মদিন অর্ণব, কেমন আছো? কোনো উত্তর নেই। দুপুরের পর অর্ণবের এক বন্ধুর স্ট্যাটাসে মিতু দেখল অর্ণব বন্ধুদের সঙ্গে বিশাল পার্টি করছে, হাসছে, ছবি তুলছে, যেন পৃথিবীর সব আনন্দ আজ তার কাছে। সেই ছবিতে মিতুকে খুঁজে পাওয়া যায় না। মিতুর বুকটা চিনচিন করে উঠল। এই কষ্টটা কাউকে বোঝানো যায় না। মা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে রে, মনমরা হয়ে আছিস কেন? মিতু শুধু হেসে বলল, কিছু না, শরীরটা ভালো লাগছে না। কি বাবা অফিসে যাওয়ার আগে মাথায় হাত বুলিয়ে বললেন, বেশি চাপ নিস না, যা হয় ভালোর জন্যই হয়। কি মিতু জানে তাদের বোঝানো সম্ভব নয় এই মন খারাপের কারণ। তাদের কাছে এটা সাধারণ একটা মন খারাপ, যেমনটা ঠান্ডা লাগলে হয় বা পছন্দের খাবার না পেলে হয়। মিতু জানে অর্ণব যদি মিতুর এই মন খারাপের কারণ জানতে চাইত, মিতু হয়তো সব খুলে বলতে পারত। কিন্তু অর্ণব তো আর জানতে চাইছে না, সে তো তার নিজের আনন্দেই মগ্ন। মিতুর কষ্টটা শুধু মিতুর একার। এই কষ্টটা সেসব মানুষের জন্য হয় যারা হৃদয়ের খুব গভীরে বাস করে, আর অদ্ভুতভাবে তারাই বোঝে না এই গভীরতার তীব্রতা। আজ সারা দিন মিতু ঘরের কোণে বসে শুধু পুরনো স্মৃতিগুলো রোমন্থন করেছে। প্রতিবারই চোখের কোণে জল এসেছে, আর সাথে একটা প্রশ্ন, ও কি সত্যিই ভালোবাসত? সন্ধ্যায় অর্ণবের একটা মেসেজ এলো, ধন্যবাদ, শুধু এই একটা শব্দ। মিতু আর কিছু লেখেনি। সে জানে এই মন খারাপটা অর্ণবকে বোঝানো সম্ভব নয়, কারণ যাদের জন্য এই কষ্টটা হয় তাদের কাছে হয়তো এর কোনো গুরুত্বই থাকে না। মিতু জানে সময়ের সাথে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু এই যে না বলা কষ্ট, এই যে কাউকে বোঝাতে না পারার যন্ত্রণা, এটা রয়ে যাবে।
যারা বোঝে না, তাদের জন্যই হয়তো এই কষ্টগুলো আরও বেশি তীব্র হয়।